বাট পাঁচ তারিখের পরে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ, একদম আনব্যালেন্স অবস্থায় আছেন। আমার মনে হয় না কোনো, আসলে সত্যি কথা বলতে গেলে কি, সরকার যেই আসুক, যে দলই আসুক না কেন, তারা যদি নির্বাচিত হয়ে আসে হয়তোবা তার কাছে হয়তোবা অনেক দায়বদ্ধতা থাকে, আমাদের অনেক আশা অনেক আকাঙ্ক্ষা তার কাছে থাকে, সেটা দায়বদ্ধতা থেকে যায়। কিন্তু এক্ষেত্রে আমার মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে কেউ দায়বদ্ধতা নাই, আমার কাছে তাই মনে হচ্ছে। কাউকে আমরা কিছু বলতে পারছি না, আপনাকে কেউ কোনো কিছুতে প্রোটেস্ট করলে আপনি আইনের সঙ্গে আছেন, তারপরেও আপনি তার বিরুদ্ধে কথা বলতে পারছেন না। এটা আমার কাছে মনে হচ্ছে আমরা কেমন একটা ডিসব্যালেন্স অবস্থায় আছি আর কি। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা আর্টিস্টরা আমরা উন্মুক্ত। আপনি দেখেন আজকে সৌদি আরবের কথাই চিন্তা করেন না কেন, তারা কি আমাদের থেকেও অনেক বেশি কম ফরেজগার আপনার কাছে তাই মনে হচ্ছে? হ্যাঁ, পাকিস্তানের কথাই চিন্তা করেন না কেন, কিন্তু সৌদি আরবের মতো জায়গায়ও কিন্তু এখন সিনেমা হল কিন্তু চালু হয়েছে, তারা ফুটবল খেলতেছে, তাদের বিভিন্ন দেশ থেকে খেলোয়াড়দেরকে ভাড়া করে নিয়ে এসে টুর্নামেন্ট খেলতেছে। পাকিস্তান তো অনেক আগে থেকেই, পাকিস্তানের সারা পৃথিবীর ছবি ধরতে গেলে এখন রিলিজ হচ্ছে, তারা ওয়েব সিরিজ চলতেছে তাদের রেগুলার, তাদের বিভিন্ন টিভি সিরিজগুলো সারা পৃথিবীতে অনেক নাম করা টিভি সিরিজ সবই পাকিস্তানের। তা সেক্ষেত্রে তারা যদি উন্মুক্ত হয়ে তাদের যদি বিনোদন পদচারণা করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশে কেন নয়? আমরা কেন প্রতিটা পদে পদে বাধাগ্রস্ত হচ্ছি? সো এটা সত্যিই আমি আমি আমার যারা আছেন প্রশাসনিক দায়িত্বে যারা আছেন তাদের কাছে আমরা আকুলভাবে অনুরোধ করব, প্লিজ ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করছি মানে যে ইন্ডাস্ট্রি আমাদের এরকম কিছু না, ইন্ডাস্ট্রিকে রক্ষা করার দায়িত্ব আপনাদের সবার, যারা উপর মহলে আছেন, যারা সরকারের তরফ থেকে যারা বড় বড় পোস্টে কাজ করছেন, আমার মনে হয় সবাইকে এদিকে এগিয়ে আসা উচিত। সবাই যদি এগিয়ে আসে আমাদের ইন্ডাস্ট্রিটা হয়তোবা এবার টিকে যেতে পারে। পায়তারা চালাচ্ছে কিনা এটা তো এখনও আমরা কেউ ক্লিয়ার না, কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে এটা তো ক্লিয়ার। এটা সবাই সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ জানছে যে আমরা সব কিছুতে বাধাগ্রস্ত হচ্ছি। আমাদের হল ওপেন করতে পারছি না, আমরা ওপেনলি কোথাও শুটিংয়ে যেতে পারছি না, আমরা আউটডোরে কাজ করতে পারছি না, কোনো আর্টিস্টরা কোথাও গিয়ে আপনার কোনো কিছু উদ্বোধন করতে পারছে না, তার আগেই তারা বাধাগ্রস্ত হচ্ছে। সো এটা কখনোই আমাদের কাম্য ছিল না, আমরা এটা কখনো কাম্য করি না। আমার মনে হয় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, এই ইন্ডাস্ট্রি সবার, আমার মনে হয় সবার এটার জন্য সামনে এগিয়ে আসা উচিত। না, আসলে স্বাধীনতা কে কিভাবে চেয়েছে তা যার যার ব্যক্তিগত ব্যাপার। দেশ একটা পরিবর্তনের চিন্তা করেছে সবাই, পরিবর্তনের জন্য সবাই যুদ্ধ করেছে। আমার মনে হয় সে পরিবর্তনটা সবার চোখে আসা উচিত। আমার তো সে চোখে আসতেছে না কোনো পরিবর্তন, পরিবর্তনটা সবার চোখে আসা উচিত। আর আমার মনে হয় যতক্ষণ না পর্যন্ত ভোটে নির্বাচিত কোনো সরকার না আসবে, আমার মনে হয় পরিবর্তনটা ওইভাবে আসলে আমরা দেখতে পাবো কিনা সন্দেহ আছে আর কি। দল যেই আসুক, আমার মনে হয় একটা দায়বদ্ধতা থেকে যায় আর কি, যে সরকারই আসুক। বাট এখন আমরা কোনো হেল্প বা কোনো ধরনের দায়বদ্ধতার জায়গা কাউকে দেখছি না আর কি। এটা ওই এই পরিবর্তন পাঁচই আগস্ট হলেও হইতো, পাঁচই আগস্ট না হইলেও হইতো। Because আপনি প্রতিটা প্রতিটা অ্যাসোসিয়েশনের তাদের নিজেদের কনস্টিটিউশন থাকে, সে কনস্টিটিউশনের বাইরে যে কোনো সদস্য যখন যাবে তখন তার সদস্য পদ স্থগিত হবে, এটা নর্মাল হিসাব। এটা শুধু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নয়, বাংলাদেশে এরকম হাজার হাজার অ্যাসোসিয়েশন আছে, প্রতিটা অ্যাসোসিয়েশনের সিস্টেম এক।